ওয়াও, কি দারুণ ড্রেসটা! ওমা, বলছি শোনো না, পুজো তো এসেই গেল, কিছু টাকা দাও না, অনলাইন থেকে কিছু ড্রেস অর্ডার করি। কি হয়েছে? নতুন ড্রেস অর্ডার করবি, তাও আবার অনলাইন থেকে? না না না, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মা? দেখছিস না ওয়েদারের কি অবস্থা? আগে তো জুন জুলাই মাস করে বর্ষাকাল হতো, আর এখন সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল হচ্ছে। দূর বাবা, তাহলে কি আমি পুজোতে রেনকোট পরবো? তাই এখন দুর্গাপুজো শরৎকালে নয়, বর্ষাকালে হয়। তাই পুরনো জামা কাপড় পরেই ঠাকুর দেখতে যেতে হবে। আগের বছরের যে পুরনো জামা কাপড় আছে সেগুলোই বার করে দেবো, সেগুলো পরেই ঠাকুর দেখতে যাবি। দূর বাবা, ভাল লাগে না। যা তো, কানের কাছে একদম ঘ্যান ঘ্যান করবি না, যা গিয়ে পড়তে বস।